Leke jaan hi jaayega meri।
তো হ্যালো বন্ধুরা, এরকম আপনারা ছবির পেছনে গানের লাইন এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো চলুন এটাকে কিভাবে বানাবেন এটা দেখে নিয়ে যায়। আমি পার্থ, আপনারা দেখছেন Partha Online Tips. চলুন শুরু করি।
তো কাইন মাস্টারটি ওপেন করে নেবেন, এরপর ক্রিয়েট নিউতে ক্লিক করবেন, এরপর এখানে সাইজ রাখবেন নাইন পয়েন্ট সিক্সটিন, এরপর ক্রিয়েটে ক্লিক করবেন। তো যে ফটোটি আপনি সামনে রাখবেন সেই ফটোটি এখানে দিয়ে দেবেন। এরপর লেয়ারে ক্লিক করব, এরপর মিডিয়াতে ক্লিক করে দেব। তো এখানে আমি একটি সঙ্গের লাইন ইনপুট করে নিচ্ছি। এই সঙ্গের লাইন আপনি ইউটিউবে পেয়ে যাবেন। তো ইউটিউবে আপনি সার্চ করবেন, যে সংটা আপনি লাগাবেন সে সংটি এখানে লিখবেন নামটি। তো আপনি এই সংটি ডাউনলোড কীভাবে করবেন সেটা আমি বলবো না, আমার এই ভিডিওটির মধ্যে কপিরাইটের প্রবলেম হতে পারে। এরপর নিচের দিকে কিছুটা এসে যাবেন, এরপর এই বিল্ডিংয়ের মধ্যে ক্লিক করবেন, এরপর নিচের দিকে আসবেন, তো লাইটিংয়ের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন, আপনার ছবিটির মধ্যে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আপনি লেয়ারে ক্লিক করবেন, এরপর মিডিয়াতে ক্লিক করবেন, এরপর আপনি সেম সে ফটোটি দিয়ে দেবেন। এরপর কিছুটা নিচের দিকে যাবেন, এখানে ম্যাজিক রিমুভ বলে লেখা আছে, সেটির মধ্যে ক্লিক করে দেবেন। তো এটা কি হবে, এটা আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। তো আপনি উপর ফটোটির সাথে নিচের ফটোটিকে ম্যাচ করে সেট করে দেবে। এরপর আপনি উপরের লেয়ারটিকে সঙ্গের লাইন বরাবর করে দেবেন। এরপর আপনি নিচের লেয়ারটিকেও সংটির লাইনটি সাথে বরাবর করে দেবেন। এরপর এটার মধ্যে ক্লিক করবেন, এরপর সেভ অ্যাজ ভিডিও মধ্যে ক্লিক করে দেবেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন। তো চলুন রেজাল্টটি দেখে নেওয়া যাক।
Leke jaan hi jaayega meri कातिल हर तेरा।